গাজর দিয়ে যে এত লোভনীয় পিঠা বানানো যায় সেটা অনেকেরই অজানা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো গাজর দিয়ে আর সুজি দিয়ে খুবই লোভনীয় একটা পিঠার রেসিপি। আর এটা যে খেতে এত দুর্দান্ত, এত লোভনীয়, সেটা আমার কথাই বিশ্বাস করবেন না, একবার নিজে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে একটু কমেন্টস করে জানিয়ে যাবেন যে এটা আসলে লোভনীয় কিনা বা মজাদার কিনা। একবার বানালে কিন্তু বারবার এই পিঠাটা বানিয়ে খাবেন, আমি কথা দিলাম। আশা করছি রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন গাজরের পিঠার রেসিপিটা বানিয়ে ফেলি। পিঠাটা বানানোর জন্য আমি এখানে দুটা গাজর নিয়ে নিয়েছি। গাজরটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, আর একটা পিলার দিয়ে এটার খোসাটা ছাড়িয়ে নিব। দুটা গাজরেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হলো এটা আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর হলো একদম চিকন সাইড যেটা, সেই সাইড দিয়ে গাজর দুটোকে আমি গ্রেট করে নিব। আমি গ্রেট করে এটা বানাচ্ছি। গ্রেট করে বানালেই কিন্তু পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আর আপনি চাইলে কিন্তু গাজর দুটো পেস্ট করে নিয়েও বানাতে পারেন। তো এভাবে আমি দুটা গাজরই গ্রেট করে নিলাম, একদম মিহি সাইড দিয়ে গ্রেট করেছি। গ্রেট করে নিয়ে এটা সাইডে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এটাতে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে গেছে এবং গরম হয়ে গেছে। এখন আমি যে গাজরটা গ্রেট করে নিয়েছিলাম সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে দুটা গাজর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে পারে আরও বেশি করে বানাতে পারেন, আবার কমিয়েও বানাতে পারেন, একটা গাজর দিয়েও বানাতে পারেন। তারপর এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে এবার সুজি সহ গাজরটাকে ভেজে নিব কিছু সময়। এভাবে ভেজে নিলে পারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন। তারপর দিয়ে নেড়েচেড়ে এটাকেও কিছু সময় একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার 1 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। একদম ঘন একটা পুর তৈরি করা পর্যন্ত রান্না করব। আর এখানে আমি 4 টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মিষ্টিটা পর্যাপ্ত পরিমাণেই দিয়ে দিতে হবে, কারণ এটা আর চিনি সেরাতে ভিজাবো না, এটা ভেজেই খাওয়া হবে। দেখুন গুড়টা দেওয়ার পর নেড়ে চেড়ে গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত এটাকে রান্না করলাম আর এটাকে একদম ঘন একটা ডো তৈরি করে নিলাম। তো এরকম ঘন একটা ডো তৈরি হয়ে গেলে এটা আমি একটা প্লেটে ছড়িয়ে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে আর কুসুম কুসুম থাকতে এটাকে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর মাখাতে মাখাতে এখানে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এটা একটু হাতে লেগে আসে, তো শেষ মুহূর্তে এখানে আমি কিছুটা ঘি দিয়ে এটাকে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম, তাহলে আর হাতে লেগে আসবে না। হাতে একটু তেল লাগিয়ে নিলাম আর এখান থেকে হলো কিছুটা পরিমাণে ডো নিয়ে নিলাম। নিয়ে হাতের তালুতে নিয়ে এটাকে একটু ডিম্ব আকৃতির পাতার শেপের একটা আকৃতি দিয়ে দিব। কিভাবে করছি সেটা দেখে নিতে পারবেন, খুবই সহজ, কোনো ছাঁচ লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র এভাবে হাত দিয়ে আর একটা চা চামচ দিয়ে আপনি কিন্তু খুব সুন্দর একটা পাতার ডিজাইন করে নিতে পারবেন। আর কিভাবে করছি শুধু আপনারা একটু দেখে নেন। তো ফ্রেন্ডস, আমি হলো এরকম একটা চামচের পিছে সাইড দিয়ে এভাবে লম্বা করে দুটো দাগ দিয়ে দিলাম, দাগটা একটু চেপে দিতে হবে। এরপর হলো চামচের সাইড দিয়ে এভাবে আস্তে আস্তে করে পাতার ডিজাইনটা এঁকে নিব। আর এই কাজটা করার সময় চামচের গায়ে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে চামচের গায়ে আর এই ডোটা লেগে আসবে না। আর এভাবে পাতার ডিজাইন আঁকতে আঁকতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আপনার ইনবক্সেও আপনি এটা শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই রেসিপিটা বানাবেন দেখে দেখে খুব সুন্দরভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর বানানোর সময় আপনাকে কোথাও রেসিপি খুঁজে বেড়ানোর প্রয়োজন পড়বে না। লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। কথা বলতে বলতে দেখুন আমি পাতার শেপ দিয়ে এটা বানিয়ে নিয়েছি। পাতার দাগগুলো দেওয়া হয়ে গেছে। সাইড দিয়ে একটু সুন্দর করে পাতার কোনাগুলো শেপ দিয়ে দিলাম। আর এভাবে শেপ দিয়ে দিলে এটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে, ভাজার পরও এই পাতাগুলো অনেক সুন্দর একটা শেপে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পাতা বানিয়ে নিলাম খুব সহজে। আর একটা আমি ফুল বানিয়ে নিব। তো এরকমভাবে চামচ দিয়ে কিন্তু চার সাইড দিয়ে করে নিলাম। আর হলো মাঝখানে একটু আঙ্গুল দিয়ে চেপে গোল করে দিলাম। দেখুন একটা ফুলের ডিজাইন হয়ে গেল। তো সব কিছু আমি বানিয়ে নিয়েছি। ফুলটা আমি একটা বানিয়েছি মাঝখানে রাখার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য। আর এই সুযোগে আপনারা একটা ফুলের ডিজাইনও পেয়ে গেলেন। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম পাতার শেপে। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা কুসুম কুসুম গরম হয়ে আসলে তারপর পিঠাগুলো আস্তে আস্তে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এক পিসটা একদম খুব সুন্দরভাবে ভেজে নিব। বারবার এটা নাড়াচাড়া করব না। তো এক পিসটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন সবগুলো উল্টিয়ে দিলাম। দিয়ে অপর পিসটাও আমি মচমচে করে ভেজে নিব। যেহেতু এটা কোনো চিনির শিরায় ডুবাবো না, আগেই চিনি দিয়ে দিয়েছি, তো একদম মচমচে করে ভেজে নিব। আর এই মচমচে এই সুজি বা গাজরের পিঠাগুলো খেতে যে এত মজার, সেটা বানানোর পরেই আপনারা বুঝতে পারবেন, একবার খাওয়ার পরেই বুঝতে পারবেন। তো একইভাবে সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম সবগুলো। এখন আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা আমি বানিয়ে খেলাম, আমার কাছে দুর্দান্ত লেগেছে। আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।